দেখো আমি গাছ লাগিয়েছিলাম, দেখো লঙ্কা হয়েছে, কি সুন্দর লাগছে না? নিজের হাতে গাছ লাগিয়ে যদি কিছু ফলন হয় খুব ভালো লাগে। আর সেই ফুল এসছে দেখো। লঙ্কা গাছটা আমার টবের মধ্যেই রয়েছে, বালতিতে, বারান্দার মধ্যে। কত সুন্দর লঙ্কা হয়েছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। সকাল সকাল কি গরম। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো আর সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার নন্দী শিকার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজকে রবিবার, একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। অন্যদিন সকালটা অনেক সকাল সকাল শুরু হয়ে যায়, আজকে একটু দেরি করে উঠেছি যেহেতু স্কুল নেই। কালকে থেকে আবার সেই সেম সকাল সকালই ওঠা হবে। আর এই যে সকালবেলা উঠে একদম বাসি কাজ টুকটাক করে চাটা খেয়ে এই যে দাঁড়িয়ে আছে, আমি বললাম চলো আজকে ভিডিওটা শুরু করি। আর কর্তামশাই বাজারে গেছে, রবিবার মানে বাজার, রবিবার দিনে বাজার হয় আমাদের সপ্তাহে একদিন। আর বাজারে গেছে, চাটা খেয়ে আমি বসে আছি। এখন বাজার থেকে কি আনে দেখি, তারপর রান্না করবো। তোমাদেরকে দেখালাম আমি লঙ্কা চারা দিয়েছিলাম, লঙ্কা গাছগুলো কত বড় হয়ে লঙ্কা হয়েছে, দেখতে ভালো লাগছে। নিজের হাতে যে কোনো গাছই লাগাই না কেন, তাতে যদি কিছু হয়, ফল হোক ফুল হোক, সেটা কিন্তু দেখতে ভালো লাগে, আনন্দ হয়। আর আমি সকাল সকাল এদিকে ফ্রিজের এটা বার করে নিয়েছি, এটা হচ্ছে ফাঁকা বাক্স। আমি দেখছি কি কি আছে, পরিষ্কার করব। এই যে টুকটাক কিছু আছে, এই যে এটার মধ্যে কটা উচ্ছে আছে, বাঁধাকপি আছে, কি আছে বাবাই? এই যে, আর গুড্ডু আজ বাজারে যায়নি, রোদ উঠেছে গরম, ওর বাবা বললো যেতে হবে না। তো চলো আজকের ভিডিওটার সঙ্গে থাকো, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আজকে সারাদিন যা যা করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। সকালবেলা উঠে মাথায় একটু তেল দিয়ে নিয়েছি চুপচুপ করে, মাথাটা কেমন লাগছিল উস্কো উস্কো।
তো কর্তামশাই বাজার থেকে চলে এসেছে। এ দেখো চিকেন করবো, চিকেনটা ধুয়ে রেখে দিয়েছি এখানে। আর ওইটা রয়েছে কুচো চিংড়ি, ধুয়ে রেখে দিয়েছি। একটু ভাবলাম বড়া করবো, দেখি কি করি। তাড়াহুড়া করছি, কর্তামশাই আবার বেরোবে, তার জন্য তাড়াহুড়া করছি। আর এখানে বসেছি লাল শাক, লাল শাকটা কত জল বেরিয়েছে দেখো। লাল শাকে আমি হলুদ দিই না, লাল শাকে হলুদ দিলে না লাল ভাবটা কেটে যায়। সব শাকে মানে হলুদ দিই, লাল শাকে দিই না। লাল শাক বসিয়ে দিয়েছি, এখন মশলাটা করে নিই। ভাত হয়ে গেছে, তাড়াহুড়া করছি, কর্তামশাই কাজে বেরোবে ভাত নিয়ে, তার জন্য বাজারও এখনও গুছাইনি। ভাবলাম কুচো চিংড়িটা খুব সুন্দর ছিল, অনেকটা এনেছে রেখে দিয়েছে, আর একটুখানি নিয়েছি। ঝুড়ির মধ্যে একটু জল দিয়ে নিয়েছি, ভালো করে ধুতে হয়, মধ্যে বালি থাকে অনেক। কাঁকড়া ছিল, ছোটো ছোটো কাঁকড়া, খেতে খুব দারুণ লাগে কচু চিংড়ির বড়া। কাঁকড়া ছিল দেখাতে তোমার, দেখো এরকম কাঁকড়া, এরকম ছোটো ছোটো কাঁকড়া থাকে সমুদ্রর তো, ফেলতে হয় কাঁকড়ার বাচ্চা। তো এখানে দেখো বাজার নিয়ে এসে, বাজার এখনও গুছায়নি। এটা কমলি শাক রয়েছে, এটাই রয়েছে লাল শাক, এখানে রয়েছে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, এটা কাঁচা লঙ্কা, আলু, পেয়ারা। এটা কি নিয়ে এসছে দেখি। এখানে রয়েছে কাঁকরোল আর পটল, কাঁকরোল পটল নিয়ে এসছে। আর এটা ধনে পাতা রয়েছে। এই বাজার এনেছে, এগুলো গুছানো হয়নি, এখন গুছাবো। আজ লাল শাকটা ভেজেছি, 3 আটি নিয়ে এসেছিলো। আর একটা জিনিস আছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে কচুর লতি, যেটা খুব ভালোবাসছে কর্তামশাই এখন লতি খেতে, তাই লতি নিয়ে আসছে। কচু খেতে খুব ভালোবাসছে।
একটু খেতেও খুব ভালো লাগে। তো বাজারটা গুছাবো, রান্নাও বসিয়ে দিয়েছি, তোমাদের দেখা দাঁড়া। এখানে ওই যে কুচো চিংড়ি দেখালাম, কুচো চিংড়ির বড়া ভাজছি, দিয়েছি ধনে পাতা, কাঁচা লঙ্কা, একটু বেসন, পেঁয়াজ কুচি সব দিয়ে ধনে পাতা দিয়েছি, খেতে ভালো লাগবে। আর ওইখানে একটু ধনে পাতা রেখেছি, মাংসতে দেবো বলে। এই কড়াইতে দুটো কড়াই বসিয়ে দিয়ে দেরি হয়ে যাবে, কর্তামশাই যাবে বললাম তোমাদেরকে, কাজে বেরোবে, তাড়াহুড়া করছে সেই জন্য মাংসটা বসাচ্ছি, ওই জন্য দুটো কড়াই বসিয়ে দিয়েছি, দেরি হয়ে যাবে। এইদিকে বড়াটা ভাজছি। এই কুচো চিংড়ির বড়া খেতে কিন্তু সেই লাগে, যদি ডালের সাথে খাওয়া যায় না খুব সুন্দর লাগে। ডাল হবে আর এই গরম গরম বড়া ভাজা, তাতেই ভাত খাওয়া হয়ে যাবে, খেতে খুব ভালো লাগে। ভালো অন্ধকার লাগছে। তো এখন একটু বেরিয়েছি, একটু কিনবো কিছু, তার জন্য গুড্ডুকে রেখে এসেছি কর্তামশার কাছে, আমি আর জিৎ এসেছি। এই যে চলো যাই। তো টিচারদের কাছে মহা কিছু দিইনি, তো মহা কালকে পড়াতে আসবে, তার জন্য একটু বাজারের দিকে আসলাম। আর কি কালার এগুলো ভালো লাগছে, খারাপ না। দেখি ঝাড়বো কেন? কত? তো খাওয়া দাওয়া কমপ্লিট, আগে তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, চন্দ্রগ্রহণ লাগবে তার জন্য খাওয়া দাওয়া করে নিয়েছি, বাসন মাজা হয়ে গেছে। আর তখন ওই বাজারে গেলাম একটা ঝাঁটা আনতে, ঝাঁটাটা বাড়ন্ত হয়ে গেছে, ঝাঁটা কেনা হয় না। আর আমার ঝাড় দেওয়ার বাতিক ঝাড় না দিলে মানে ঝাড় দেওয়া অভ্যাস তো, আর ঝাঁটা না থাকলে আমার খুব অসুবিধা হয়। ঝাঁটাটা কবে থেকে ই হয়ে গেছে, ঝাড় ভালো করে দিতে পারছি না। ঝাঁটা আনতে গেছিলাম একটা, আর টিচার ডে ছিল, মহা কিছু দেওয়া হয়নি, তা মহা কালকে পড়াতে আসবে, তাই জন্য ছোটো একটা পার্স কিনতে গেছিলাম। আর গুড্ডু দেখো লুকিয়ে আছে, ফোন দেখছি, আর জিৎ ওই যে পড়ছে ওখানে। কালকে জিতদের পরীক্ষা আরম্ভ হবে, কালকে থেকে পরীক্ষা ওদের, যেন পড়ছে ওখানে।
ও তো পড়াই থাকবে। কালকে পড়েছে, একদিনও পড়তে বসে না, একদিনও না। ফোনে কি খেলা করে কে জানে, ভগবানই জানে কি করে ঘাটা করে। শুধু মেসেজ আর মেসেজ, ভাল লাগে না।
বলছে একদিনও পড়তে বসে না, ভগবান যেন ফোনে কি করে, শুধু মেসেজ আর মেসেজ। আরে ও তুই কি করছিস? আরে দেখো তখন গেছিলাম একটা কানের নিয়েছি, দেখো কানেরটা
আমি আমার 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 পড়া হয়ে গেছে, আমি এখন ফোন দেখছি।
কানেরটা কিনেছি। আর কালকে আমার এই যে নাকটা ই করতে করতে নাকেরটা গেল ভেঙে, দিয়ে দেখো একটা ছোট্ট নাকের কিনেছি, এমনি নাকের সেগুলো কিনেছি, পাথরের ছোট্ট একটা 5 টাকা দিয়ে একটা কিনে নিয়ে এসেছি। নাকটা খালি থাকবে, নিজে তো এমনি পড়াই রয়েছি, তা একটা নিয়ে এসেছি। হ্যাঁ জি দেখো না সবার খাওয়া দাওয়া কমপ্লিট, ও পড়ছে, না পড়তে বসেছে, এই যে পড়তে বসেছে, সবাই খেয়ে যে বসে আছে। কি হয়েছে টুনি?
এটা লাল কর, লাল।
চারটা পুরো অর্ধেক কালো হয়ে গেছে, এখন বাইরে দাঁড়িয়ে আছি। এই যে গুড্ডু আর জিৎ মিলে শুরু করেছে, গুড্ডু বলে আমার ফোনে তুলে দে তুলে দে।
এটা লাল কর। কই লাল কর।
তো খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে হয়েছে, সব কাজ কমপ্লিট। এখন 10:30টার মতো বাজে, এখন যাবো শুতে।
জিদ্দা
কালকে সকালে স্কুল আছে, জিতেরও পরীক্ষা রয়েছে, ও এখন আবার পড়বে।
লাল কর চারটা,
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আর বেশি বড়
চারটা লাল কর।
আমি কি রকম রং করেছো?
করছি না। আবার একটা নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবে।
লাল কর লাল কর করেছি, রং করে।
তোমরা সবাই ভালো থেকো, সব শুভরাত্রি, টাটা।
তুমি চুপ করো।